আমাদের দেশে মাঝখান দিয়ে শুনতাম কিছু ভাই মানে বিদ্বেষ প্রসূত বলতো যে সুন্নাহ আর হাদিস দুই জিনিস, আহলে সুন্নাহ হইতে হবে, আহলে হাদিস হওয়া যাবে না, এরকম বলতো না। মানে এটা হলো হিংসাবশত বিদ্বেষ প্রসূত কথাবার্তা। কিন্তু যুগে যুগে সালাফেরা সবাই বলছেন যে হাদিস যেই সুন্নাহ সেই, সুন্নাহ যেই হাদিস সেই, দুটা এক জিনিস। এজন্য হাদিসের কিতাব আবু দাউদ কি হাদিসের কিতাব না সুন্নাহর কিতাব বলেন তো দেখি এবার? হাদিসের কিতাব। তা আবু দাউদের নাম কি? সুনানে আবু দাউদ। হাদিসে আবু দাউদ না, নাম কি? সুনানে আবু দাউদ। কিতাব বলতেছেন হাদিসের কিতাব, কিন্তু নাম হয়েছে কি? সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি, সুনানে ইবনে মাজা, সুনান আন-নাসাই, সুনানে দারেমি, কিন্তু কিতাব কি? হাদিস। তাহলে হাদিস আর সুন্নাহ, সুনান তো সুন্নাহর বহুবচন, তো কিতাব হলো হাদিসের, কিন্তু বলতেছেন যে এটা সুন্নতের কিতাব, সুনান এটা এরকম। অথচ ওইটার ভিতরে শুধু সুন্নত সংক্রান্ত হাদিস না, ওইটার ভিতরে একবারে সব ধরনের হাদিস আছে গ্রন্থটার ভিতরে, কিন্তু নাম দিয়েছেন এটা সুনান। তাহলে মুহাদ্দিসিনে কেরামদের নিকটে সুন্নাহ আর হাদিস আলাদা না। যে আহলে সুন্নাহ সে আহলে হাদিস, যে আহলে হাদিস সে আহলে সুন্নাহ। তা এখন প্রশ্ন হতে পারে, তাহলে আমি আহলে সুন্নাহ বলাটাই তো ভালো, আহলে হাদিস বলার দরকারটা কি? কি বলেন? আহলে হাদিস বলার দরকার হলো এই জন্য যে সুন্নাহ বললে শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে বোঝায়, আর হাদিস শব্দটা আরেকটু ব্যাপক, এটা বললে কোরআনকে অন্তর্ভুক্ত করে। হাদিস শব্দটা কোরআনকে অন্তর্ভুক্ত করে, কোরআনের আরেক নাম হাদিস। কোরআনে কারিমে অনেক আয়াতে আল্লাহ পাক কোরআনকে হাদিস বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। এখানে হাদিস বলা হয়েছে কোরআনকে। তো এই জন্য আপনি যদি বলেন আমি হাদিস মানি চলি, হাদিস অনুসরণ করি, তার অর্থ হলো আমি আহলুল কোরআনে ওয়াস সুন্নাহ, আমি কোরআনও মানি সুন্নাহও মানি, দুইটা এক শব্দে দুইটা। এই জন্য শব্দটা যুগে যুগে কোনো কোনো সালাফেরা ব্যবহার করতেন, বলতেন যে নাহনু আহলুল হাদিস, আমরা আহলুল হাদিস। কেউ কেউ বলতেন নাহনু আসহাবুল হাদিস, কেউ কেউ বলতেন নাহনু আসহাবুল আসার, আসার ব্যবহার করতেন। কেউ কেউ সুন্নাহ বলতেন, কেউ কেউ বলতেন নাহনু আহলুল জামাআ, আমরা জামাত মানে সাহাবায়ে কেরামের জামাতকে আমরা ফলো করি। এগুলো হলো এক একটা পরিভাষাগত শব্দ।